একদম আমার প্রথম থেকে একজন সাবস্ক্রাইবার সাথে দেখা হলো, বেস্ট ফ্রেন্ড সাবস্ক্রাইবার যা বলবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালোই আছো। আজকে তো মহাসপ্তমী, তো মহাসপ্তমীর দিনে ভাবছি একটা ব্লগ শুরু করছি। তোমরা স্কিপ না করে এন্ড অবধি দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। আমি এখন এই দেখো আমাদের যে বাড়িতে থাকি সেই বাড়িতে আছি, আমাদের গ্রামের বাড়ির পুজোতে যাচ্ছি না, তারপর আমি সপ্তমীর ব্লগটা কন্টিনিউ করছি। আর ড্রেস বলতে পুরোনো ড্রেস পরে এখন ওই বাড়িতে যাচ্ছি, তারপর ওইখান থেকে রেডি হবো আর কি। তো চলো, মনে হয় চলে গেছে, প্রায় তোমার 8টা বেজে গেছে। আমি রান্না টান্না করলাম, আমাদের ভোজ থাকে কিন্তু বাবা ভোজ খেতে পারে না, তো রান্না টান্না করলাম আর কি, সেই জন্য একটু লেট হয়ে গেল। তো চলো ওখানে গিয়ে বাকিটা কন্টিনিউ করছি। দেখ।
শুভ সপ্তমী টপ্তমী কিছু বলো,
আমি একাই বলবো, চল শুরু করতে।
কিছু তো বলো। না বলো, শুভ শুভ সপ্তমীতে তো বলো।
শুভ সপ্তমী। কোন দিকে বলছো, এদিকে না ওইদিকে? শুভ সপ্তমী, সবাই ভালো থেকো, সবাই আনন্দ করো।
সবাই আনন্দ করো। দেখো বদমাইশটা, বদমাইশটা। ও বাবা, আমার ওইটাকে দেখো, ওইটাকে, ওইটা দেখো কি বড় বিপদ গেল, দেখিছো কত বড় বিপদ গেছে দেখো। এই দেখো গাড়িতে লেগে গেছিল বেচারার। এখন ভালো, ব্যথা নাই তো আর? ওই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো হিরো ভাইরা আমার। ঠাকুরের শাড়ি আলমারিতে। দেখো আমার বেস্ট ফ্রেন্ড, আমার best friend,
hi,
best friend, subscriber যা বলবে সব একদম প্রথম থেকে। অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ ব্যাকগ্রাউন্ড লে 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 লে। হ্যাঁ বৌদি দাঁড়াও, যাও না। বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। দেখো পুজো মহা আনন্দ সবাই কাটাও, আর আমরাও কাটাচ্ছি, এনজয়, পুরো এনজয়। চলো দেখো সপ্তমীর দিনে একদম আমার প্রথম থেকে একজন সাবস্ক্রাইবার সাথে দেখা হলো। ও আমাকে কালকেই বলেছে, ষষ্ঠীর দিনই বলেছে, দিদি তোমার ভিডিও আমি দেখি একদম প্রথম থেকে আমার সাবস্ক্রাইবার। তো আমি ভাবলাম যে এই আনন্দটা তোমাদের সাথেও শেয়ার করি, মানে এটা আমার ভীষণ ভালো লাগে। আগের বছরও দেখেছিলাম অনেক সাবস্ক্রাইবার সাথে ভালো লাগে, একদম পাশে থেকো সবসময়।
খুব ভালো লাগে তোমার ভিডিও, কন্টিনিউ করো,
ও আমার ছোট বোনের মতোই, তাও আমি ওকে বলছি যে পাশে থেকো।
পাশে আছি, হাই করে দিলাম সবাইকে।
হ্যাঁ সবাইকে, বাস সেটাই। আর সবাইকে শুভ সপ্তমীটা বল।
হ্যাঁ, শুভ সপ্তমী সবাইকে, পাশে থেকো সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করো, লাইক।
হ্যাঁ বাস এটাই, পাশে থেকো। ও বলছে ভালো লাগে, আমি বললাম জাস্ট এটা সানলাইট কুঁড়ে কুঁড়েগুলো ছবি তুলতে চায় না, এই কুঁড়ে এক নম্বরের কুঁড়ে, এইটা তো আরো কুঁড়ে। এইগুলো আমার বৌদিগুলো খুব ভালো, যখনই বলি তখনই দাঁড়ায়। এই বৌদিটা, এই বৌদিটা, দিদি, এই বৌদি, আর এটা তো বোন, আর এটা বৌদি। এই বৌদি তো আমাকে বাবারে ইয়াতে আমি ভুলে গেলাম মনে করি দেয় এই ব্লগ করলে। এই সবাই মিলে একবার বলো শুভ সপ্তমী।
দেখো চলে এসেছি তো বাড়িতে, তো দেখালামই এতক্ষণ অবধি যে যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। এখন টিফিন করেছি বলতে মুড়ি খেয়েছি, এখানে আর সেরকম কিছু নেই। তো মুড়ি টুড়ি খেয়ে চলো এবার যাচ্ছি দুর্গা মন্দিরে। কেন কি আমাদের ওই তোমার ভোগ হয়, আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, অনেকেই দেখেছো। তো ভোগ হয়ে গেছে, ভোগ তুলবো এবার। ভোগ তোলার পর তারপর তোমার ওই ইয়ে করতে হবে, ভোজ খেতে যাবো, ভোজ। তো সেই জন্য রেডি হয়েছি। চলো এই কুর্তিটা পরলাম, চলো।
এটা যেটা দেখছো, আমাদের না ভোগ দেওয়ার আগে এরকমভাবে রাস্তাটা আড়াল করে দিতে হয় যাতে শূদ্ররা দেখতে না পায়। এরপর দেখো ভোগ পৌঁছানো হচ্ছে, তো এটাই আর কি। একদিকে ভোগ পৌঁছানো হচ্ছে আর একদিকে এই দেখো সবাই মানে লাইন দিয়ে বসে আছে ভোজের জন্য। ভোগ হলেই ভোজ খাবে সবাই, এরকম একটা ব্যাপার আর কি। তো সবাই বলছে আমাকে দেখা, আমাকে দেখা, মানে যেটা হয় আমার সবাই সাবস্ক্রাইবার। এই দেখো ভোগ হয়ে গেছে মায়ের ভোগ তুলে নিয়ে এবার সবাই মিলে ভোগটা বিতরণ করার পর সবাই ভোজ খেতে বসবে। তো এরকম মানে প্রচণ্ড ভিড় হয় ভোজে আমাদের, অনেক মানে পুরো গ্রাম মিলে খায় আর কি ভোজ। তো সেরকম আমরাও খেতে বসে গেছি, সেটুকুই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেনুতে ছিল শুক্তো, সবজি, পাঁচমেশালি একটা কুমড়ো ছিল, ডাল ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, এরকম আর কি। খুব ভালো লাগে খেতে। মা দুর্গার ভোগ বুঝতেই পারছো, বিশেষ করে বলার কিছু নেই। তো আর চিকুও বসেছিল আমার সাথে খেতে, এটাই আর কি। দেখো একদম চলে এসেছি সন্ধেবেলায়। এই কিউট বাচ্চাগুলো এত সুন্দর নাটক করেছে, তো তোমাদের সাথে নিশ্চয়ই আমি সেটা পরে একদিন শেয়ার করব। ফ্রেন্ডস দেখো সপ্তমীটা যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা এন্ড করতে ভুলেই গেছিলাম, এডিটিং করতে গিয়ে দেখলাম আজকে হচ্ছে শুভ মহাঅষ্টমী। তো মহাঅষ্টমীর দিনেও নিশ্চয়ই একটা ব্লগ বানাবো। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এখানে এসে আর কি। আর তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবে, ভালো লাগলে please like, share and subscribe. চলো বাই।